সারাদিন কাজ করতে করতে জীবনটা তেনা তেনা হয়েছে, যাই হলে একটু টিকটক দিই।
এই বউ, কই গেছো তুমি?
হইছে, আয় চিল্লাচিল্লি করতে হয়, পাগল হয়ে গেছো গা।
ও ছিলাম না, কামটা তো আমি করি, তুমি না তো।
কি তুমি আমার কামের খোটা দিলা? আমিও নি আমার বাবারে ফোন দিতাছি। হ্যালো আব্বা, তুমি আমার কই বিয়া দিলা? হালাই খালি কামে তাই খাওয়া খাই করে।
আর খাইতাম না, দুই সপ্তাহ দিক গেলাম, এদিক বাইরে গেলাম।
আরে যাও যাও, পেটে যখন তার লাগবো এমনি এবার কত দেখলাম।
ভাই কান্দেন কে? এদিকে আয়। কি যে ভাই কান্দেন কে?
ভাই কান্দি কে কি গো ভাই, দেন ভাই পিছনে।
হ্যাঁ, কিসে ভাই? আল্লাহ ভাই, এটা কিসে ভাই? কেডা মারছে ভাই? আল্লাহ ভাই।
হ্যাঁ।
ভাই আপনার এমনি মারছে কেডা?
ভাই বই কেন বাচ্চা দিলাম ভাই, দেন ভাই কি করছে?
ভাই আপনি আর আমি পুরো সেম সেম।
ভাগ্য ভালা, আমি তো রাগ দেখায় পড়ছি, আর হয়তো মাইর খেয়ে আইছি।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো জুইয়া জুইয়া।
তোমাকে এত খুশি লাগছে কেন?
বাবা রাজি হয়েছে তোমার আমার বিয়া দেওয়ার জন্য।
আমরা দুজন পৃথিবীর সবচেয়ে সুখী স্বামী স্ত্রী।
শালা বলে কি, ওরা নাকি হবে সুখী, আমরা মার খেয়ে কুল পাই না।